আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজধানীর আদাবরের ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ঘটনার বিস্তারিত। প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে এক যুবক কিভাবে মবের হাতে জিম্মি হলেন, কিভাবে পুলিশ তাকে উদ্ধার করতে গিয়ে উল্টো হামলার শিকার হলেন এবং পরে সেনা ও পুলিশের যৌথ অভিযানে শতাধিক লোককে আটক করা হলো, সবকিছুই জানব ধাপে ধাপে। ঘটনাটি ঘটে রাজধানীর আদাবরের শ্যামলী হাউজিং এলাকায় সোমবার গভীর রাতে। পলাশ নামের এক যুবক সেখানে তার প্রেমিকার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু হঠাৎই স্থায়ী একদল বখাটে ও উচ্ছৃঙ্খল লোকজন তাকে ঘিরে ধরে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, প্রথমে তারা পলাশকে জিম্মি করে রাখে এবং পরে তার পরিবারের কাছে মুক্তিপণের জন্য টাকা দাবি করে। এই অবস্থায় আতঙ্কিত পরিবার দ্রুত 999-এ কল করে পুলিশের সহযোগিতা চান। খবর পেয়েই রাতেই ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। তাদের মূল লক্ষ্য ছিল জিম্মি অবস্থা থাকা পলাশকে নিরাপদে উদ্ধার করা, কিন্তু পরিস্থিতি দ্রুত পাল্টে যায়। বিক্ষুব্ধ জনতা পুলিশের উপরেই হামলা চালায়। এই সময় চাপাতি দিয়ে কুপিয়ে আহত করা হয় পুলিশ সদস্য আল আমির সহ তিনজনকে। পুলিশের টহল গাড়ি ভাঙচুর করে সন্ত্রাসীরা। আহত পুলিশ সদস্যকে গ্রামের স্যার সালিমুল্লাহর মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে ঢাকা মেডিকেলে হস্তান্তর করা হয়। চোখের পলকেই ঘটনাস্থল পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হঠাৎ করেই 70 থেকে 80 জন লোক অস্ত্র নিয়ে উপস্থিত হয় এবং পুলিশকে ঘিরে ফেলে। সন্ত্রাসীরা পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি, মারামারি এবং গাড়ি ভাঙচুর করে। এমনকি অভিযুক্ত জনি ও রনি নামে কয়েকজনের সামনে থেকে হামলা পরিচালনা করতে দেখা গেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ এককভাবে টিকতে পারেনি। তখন সেনাবাহিনীকে খবর দেয়া হয়। কিছুক্ষণের মধ্যেই সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পুলিশের সঙ্গে যৌথভাবে অভিযান চালায়। যৌথ বাহিনীর উপস্থিতিতে জনতা ছত্রভঙ্গ হয়ে যায়। এই অভিযানে প্রায় শতাধিক সন্দেহভাজনকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, দোষীদের শনাক্ত করতে অভিযান চলমান থাকবে। কারা এই হামলার মূল পরিকল্পনাকারী, কারা অস্ত্র সরবরাহ করেছে এবং কারা মুক্তিপণের জন্য পরিবারের কাছে চাপ দিয়েছে, সবকিছু খতিয়ে দেখা হবে। বিশ্লেষকরা বলছে, এই ঘটনা শুধু একটি ব্যক্তিগত ইস্যু নয়, এর মধ্যে রয়েছে স্থানীয় প্রভাবশালী চক্রের সম্পৃক্ততা। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।